সাকিবের বিকল্প ভাবার সময় মনে হয় এখন এসে গেছে। Shakib Al Hasan বাদ পড়তে পারেন Bangladesh এর জাতীয় cricket team থেকে। আর যে কারণগুলোর কারণে তিনি জাতীয় team থেকে বাদ পড়তে যাচ্ছেন, সেই কারণগুলো নিয়েই আজকের এই প্রতিবেদন। ipl এর কারণে একটু দেরিতে যোগ দিয়েছিলেন ইংল্যান্ড সফরে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সেই মিশনে সবচেয়ে খামতি বোধ হয়ে থেকে গেছে সাকিব আল হাসানকে নিয়েই। দুটি প্রস্তুতি আর চারটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি, একটিও ফিফটি নেই তার। এক ম্যাচেও তিনি পাননি 3 উইকেট। ১ জুন Champions Trophy র আগে এক নম্বর All-rounder এর এই ব্যাট ও বলের ছন্দহীনতা Bangladesh কে চিন্তায় ফেলে দিয়েছিল। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করেও তিনি দলকে অনুপ্রাণিত করতে পারে নাই। Shakib কে নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা যেন সবসময়ই হয়, সেটি তিনি এক নাম্বার বলেই। ইদানিং আলোচনাটা একটু বেশি করার সুযোগ করে দিয়েছেন Shakib নিজেই। সর্বশেষ ৮টি ওয়ানডেতে তার মাত্র 3টি ফিফটি। এই সময়ের মধ্যে টেস্টে একটি ডাবল সেঞ্চুরি সহ দুটি সেঞ্চুরি ও দুটি ফিফটি আছে তার। ফিফটির একটি ৮০-র ঘরের ইনিংস। Shakib কি ব্যাট হাতে সত্যি তাহলে অনুজ্জ্বল, নাকি নামটা Shakib বলেই আলোচনাটা একটু বেশি হচ্ছে? bowling য়ে অবশ্য Shakib এর পক্ষে বলার কোনো অস্ত্রই নেই। Shakib এর bowling য়ের ধার যে কমেছে এটা নিয়ে আর বিতর্ক করার কোনো সুযোগ নেই। ওয়ানডেতে গত ১৩ ইনিংসে ৩ উইকেট পেয়েছেন মাত্র একবার, ২ উইকেট তিনবার এবং ১ উইকেটও মাত্র তিনবার। আর বাকি ৬ বার উইকেটের দেখা পায়নি এই বিশ্বের এক নম্বর All-rounder. গাজী আশরাফ হোসেন লিপু মনে করেন, Shakib যে কেরিয়ারের সেরা সময়টা পেছনে ফেলে এসেছেন, এই বাস্তবতাটা মেনে নেওয়ার সময় এখন এসে গেছে। Champions Trophy উপলক্ষে প্রথম আলোর বিশেষ ভিডিও আড্ডায় ছক্কায় এই cricket বিশ্লেষক বলেছেন, Shakib এখনও মাঝে মধ্যে একটি দুটি দুর্দান্ত ডেলিভারি দিচ্ছে, কিন্তু Shakib নামটার জন্য তা কোনোভাবেই যথেষ্ট নয়। Shakib পুরো ১০ ওভার bowling করবেন এমনটা ভেবে রণকৌশল সাজানো হবে কিনা এখনও এ নিয়ে ভাবার সময় এসে গেছে। লিপু মনে করেন, Shakib ১০ বছরেরও বেশি সময় ধরে Bangladesh এর cricket কে অনেক কিছু দিয়ে এসেছেন। স্বাভাবিক নিয়মেই খেলোয়াড়দের কেরিয়ারের মধ্যগগন পার হয়ে যায় একটা সময় এসে। লিপুর তাই মন্তব্য, সত্যি বলতে কি, Shakib এর বিকল্প ভাবার সময় এখন Bangladesh এর cricket এর এসে গেছে। বিষয়টি এমন নয় এখনই Shakib কে সরিয়ে দেওয়ার জন্য তিনি এইসব কথা বলেছেন, তবে তার বিকল্প হিসেবে দলে কে দায়িত্ব নেবেন সেটি ভাবার সময় অন্তত এখন এসে গেছে বলে তিনি মনে করেন।